ছেড়ে ছুড়ে চলে গেল দুই একটা, একটা তো সোজা চলে গেল। আজকের দিনে আপনাদের দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যারা এতদিন ক্যামেরা বন্দি হয়নি আর ক্যামেরা ছাড়া অনেকটাই দূরে ছিল, আজকের অনেকটাই দূরে এসেছি আমরা সেই মালিকগুলোর সাথে আজকের দিনে এই পরিচয় করব। আর কতটা ভালো ভালো ঘোড়া লালন পালন করে পুষে রেখেছে সেগুলো আজকের দিনে আপনাদের দেখাবো। দাদা, আপনার নাম?
আনসার শেখ,
আনসার শেখ। আচ্ছা, আপনার বাড়ি?
গঠুরা।
গোঠুরা।
আচ্ছা, আমাদের আসতে গেলে উস্তি ডায়মন্ড হারবার।
আশেপাশে সবচেয়ে নাম করা শহর কোথায়? উস্তি, উস্তি ডায়মন্ড হারবার।
হ্যাঁ হ্যাঁ,
জানাই আপনাদের উস্তি ডায়মন্ড হারবার এনাদের এলাকা। তা এখানকার যে ঘোড়াগুলো আছে আমি দেখাবো এক একটা করে। এটা কত বছর হচ্ছে তুমি লালন পালন করছো?
এইটা আমার কাছে এক বছর।
এক বছর আছে লালন পালন করে আসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম ছুটছে কিরকম?
ছুটছে মোটামুটি ভালো। ঘোড়াটা একটু পার প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য সামনের বছর কম রেসে লেগেছি।
সামনের বছর কম রেসে লেবেছে, এবছর খেলবে?
হ্যাঁ, নতুন কিনেছি, এবছর খেলবো।
তৈরি হয়েছে তেমন?
হ্যাঁ, তৈরি হয়েছে মোটামুটি।
আচ্ছা, প্রতিটা ঘোড়ার আমি একটু চাল চলন দেখাবো যে কেমন রেখেছে রেসে খেলার জন্য। আর কত টাকা দিয়ে নিয়ে এসেছিলে ঘোড়াটা?
নিয়ে এসেছিলাম 30,000 টাকা দিয়ে। তখন ঘোড়াটা একদম রোগা, মানে বাঁচার মতো ছিল না, একদম কঙ্কাল ছিল।
ও, কঙ্কাল ছিল তখন, খাওয়া দাওয়া ঠিকঠাক হতো না।
হ্যাঁ, ঠিক করতো না, একদম দুর্বলতা হয়ে গেছিলো, মরে যাওয়ার মতো হয়ে গেছিলো।
হ্যাঁ,
যার কারণে ঘোড়াটা ভালো নাম শুনেছিলাম, আগে ছুটে দেখেছিলাম, খুব ভালোই ঘোড়া ছিল।
হুম হুম
না অযত্ন করে সে ঘোড়াটাকে মানে দুর্বলতা করে ফেলেছিল। আমি গিয়ে খবর পেয়ে কম দামে নিয়ে এসেছিলাম 30,000 টাকা দিয়ে।
হুম। মালিকটা কে নাম?
মালিকটা আগে ছিল তোমার গোবিন্দপুরে বাবলু।
গোবিন্দপুর বাবলু।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর এখন আপনার পালিত ঘোড়া আছে কটা পুষে রেখেছো?
তিনটে আছে।
তিনটে আছে।
হ্যাঁ,
আর পরে আরও একটা ঘোড়া আছে এই দাদার, সে আরও একটা ঘোড়া আপনাদের পরিচিত করায়। ঘোড়ার লুক টুক থেকে আরম্ভ করে অনেকটা ভালো আছে মোটামুটি। কত বছর হচ্ছে এটা তোমার কাছে?
এটাও এক বছরের মতো।
এটাও এক বছর।
হ্যাঁ,
এটা কোথা থেকে নেওয়া?
এটা মাছপুকুর সাইফুল শেখ।
মাছপুকুর সাইফুল শেখ, যেটা বাচ্চা এনেছিল মাছপুকুর সাইফুল ভাই, সেই ঘোড়াটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এক বছর হচ্ছে। তুমি কি কিনেছো না এমনি কিনে নিয়েছো?
না কিনে নিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, কেমন ছুটছে ঘোড়াটাকে?
ঘোড়াটা মোটামুটি আমার কাছে সে গোটা সাতেক মাঠে খুব ভালো পারফর্ম করেছে, প্রাইজ মেরেছে।
গোটা সাথে মাঠে ভালো পারফর্ম করেছে, প্রাইজ মেরেছে।
হ্যাঁ, প্রাইজ মেরেছে। হ্যাঁ,
আচ্ছা, এদিকে রেস টেস খুব ভালো হয় না মোটামুটি?
এদিকে মোটামুটি খুব একটা বেশি হয় না, ছোটো ছোটো শর্ট মাঠ তো, আর হ্যাঁ টুকিটাকি হয়।
ছোট ছোট মাঠে টুকিটাকি রেস হয়। রেখেছে সিজনে খেলার জন্য কেমন তৈরি করেছে। তা আজকের দিনে আরও একটা ঘোড়া আছে দাদা, সেটাও দেখাবো আপনাদের। অনেকটা বেটার রেখেছে, শরীরটা মিডিয়াম রেখেছে, যে খুব খাইয়ে দাইয়ে মোটা করেছে তাও করেনি, মিডিয়াম শরীর আছে। পরে আরও একটা ঘোড়া আছে ওনার, একই মালিক তিন তিনটে ঘোড়া রেখেছে, লালন পালন করা কিন্তু অনেকটাই টাফ হয়ে আসে। দুই একটা ঘোড়া পোষা, আর একই মালিক তিন তিনটে ঘোড়া পুষে রেখে দিয়েছে। আচ্ছা, এই যে তিনটে ঘোড়া পুষে রেখেছে, অসুবিধা হয় না খাওয়া দাওয়ার দিক থেকে?
তা আমার মোটামুটি যেরকম ক্ষমতা সেরকম খাইয়ে যায়, অসুবিধা হয় না মনে করো।
অসুবিধা হয় না?
অসুবিধা হলে কি আর রাখতাম, তাহলে তো ঝেড়ে দিতাম।
100, সে তো অবশ্যই।
ও
আচ্ছা, কাজ বাজ করো কি?
কাজ টোটো চালাই।
টোটো চালাও, এর মাঝে থেকে যেটুকুনি ইনকাম হয় সংসার ও ঘোড়া লালন পালন করে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কতদিন তোমার এরকম শখ?
আমার শখ বহুত আগে থেকে, 35 বছর হয়ে গেছে। আমার বাবা আব্বার শখ।
তোমার বাবার শখ থেকে 35 বছর এইরকম লালন পালন করে আসছো, অনেকটাই সত্যি কল্পনা করা যায় না।
হ্যাঁ, বাবার শখ থেকে। হ্যাঁ হ্যাঁ। ও আমরা
দুটো কি একটা ঘোড়া টানতে অনেক মানুষের একটা হিমশিম খেয়ে যায়, ইনি তিন তিনটে ঘোড়া লালন পালন করছে। এটা কত বছর?
এটা 2 বছর।
এটা 2 বছর। তাহলে এটা সব তো পুরনো তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে সবচেয়ে পুরানো।
যখন এনেছিলে কি আদাত বাচ্চা ছিল?
না, তখন দুখানা ছিল।
তখন দুখানা, এখন ছখানা।
হ্যাঁ, এখন হয়েছে ছখানা।
ছখানা বয়স, হাইট মিডিয়াম, যে খুব একটা বড় হাইট তাও নয়, মিডিয়াম হাইট।
হ্যাঁ, এ ভালো পারফর্ম করে।
এও কেমন পারফর্ম করে? ভালো পারফর্ম করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এ বড় বড় আসরে গিয়ে প্রাইজ মেরেছে।
প্রাইজ ট্রাইজ তুলেছে অনেক মাঠে? হ্যাঁ, বড় বড় আসরে গিয়েও তবু
হ্যাঁ, 35-40টা ঘোড়ার সঙ্গে ও 3-4 প্রাইজ মেরেছে।
35-40টা ঘোড়ার সাথেও 3-4 প্রাইজ, অনেকটা তাই ভালো, কল্পনা করা যায় না।
হ্যাঁ,
আমরা ভাবতাম যে হয়তো অতটা ভালো ঘোড়া নেই, কিন্তু অনেকটাই ভালো ঘোড়া, যেটা শুনছি দাদার মুখে। 35-40টা ঘোড়ার মধ্যে থেকে প্রাইজ তোলা একটা চাটিখানা ব্যাপার নয়।
তাল গাছের থেকে ওদিকে গিয়ে সব প্রাইজ মেরেছে 2 বছর পর সব।
অনেক অনেক জায়গায় প্রাইজ মেরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওদিকের আসরে গিয়ে, বড় বড় আসরে,
ওদিকের আসরে দাদা অনেকটা লালন পালন করেছে, তিন তিনটে ঘোড়া মানুষ, সত্যি শুনে একটা কল্পনা করা যায় না, তিন তিনটে ঘোড়া মানুষ করছে।
ক্যানিং লাইনে।
আজকেকার দিনে এখানে আরও একটা মালিক আছে, সে মালিকের সাথে পরিচয় করাবো। আজকেকার দিনে এই এলাকা জুড়ে 5টা ঘোড়া আছে, 5টা ঘোড়া সব এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। দাদা, আপনার নাম?
আমার নাম রাজ্জাক শেখ।
রাজ্জাক শেখ। কত বছর হচ্ছে ঘোড়াটা কিনেছো?
3 দিন হচ্ছে।
3 দিন? ওরে সর্বনাশ, 3 দিন হচ্ছে ঘোড়া কিনেছে। আমি ভেবেছি হয়তো বছর টছর হয়ে গেছে। 3 দিন হয়েছে ঘোড়া কিনেছো। কত টাকা দিয়ে কিনেছে?
হ্যাঁ, এটা কিনেছি, আমার পড়েছে টোটাল 18-19 হাজার টাকা, 19,000 টাকা পড়েছে।
19,000 টাকা। কোথা থেকে?
দাদপুর।
দাদপুর থেকে। মালিকের নাম?
মালিকের নাম ঠিক আমি জানি না, ভুলে গিয়েছি। আলিম না আলিম, আলিম আলিম।
ও, দাদপুর আলিম। আচ্ছা, আলিম ভাইয়ের ঘোড়া কিনেছো তাহলে এটা? হ্যাঁ, আলিম ভাইয়ের ঘোড়া অনেকটা শুনেছিলাম, বেচবে বেচবে কথা হচ্ছিল। খাওয়া দাওয়া কি?
গম্বুসি দি, ছিলকা দি, অলার দি, আপাতত এই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নতুন ঘোড়াওয়ালা এখন জানি না পদ্ধতি নিয়ে আমি এসব করছি।
সবে 3 দিন কিনেছে, তোমাকে তাহলে কি বলি, 3 দিন কিনেছো, 3 দিন 3 দিনের মাথায় আমি এসেছি ভিডিও করার জন্য। তা ইনি এখন কি বিষয় বলবে যে 3 দিন ঘোড়া পুষে যে একটা মালিক, একটা পুরাতন মালিক হলে সেটা আলাদা বিষয়। এর আগে কি ছিল ঘোড়া?
এর আগে ছিল না, আমার শখ ছিল, শখ ছিল আমার শখ, এই ঘোড়ার শখ আছে আমার 20 বছর, আমার বয়স এই 29 বছর।
শখ ছিল খুব। ও, 29 বছর বয়স।
হ্যাঁ, আমি ছোটবেলায় থেকে আমি পছন্দ করি ঘোড়াকে, সেই কারণে আমি ঘোড়া কিনেছি।
হ্যাঁ, আচ্ছা,
এবছর আমার বিয়ে যাওয়ার কথা ছিল, আমি ক্যান্সেল করে দিয়েছি।
হ্যাঁ
আমি নতুন মালিক বলে আমি ঠিক করতে পারবো না বলে আমি এখানে দেশের ঘোড়া একটা কিনে নিয়েছি, এইটাই নিয়ে চালাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি বাঁচাই আমি বিহারে যাব সামনের বছর।
সামনের বছর। আচ্ছা ঠিক আছে, বিস্তারিত ঘোড়াটাকে দেখালাম। পরে আরও একটা মালিকের সাথে পরিচিত হবো। পরে আরও একটা মালিক আছে। দাদা আপনার নাম?
আমার নাম আয়েব আলী শেখ, বাবার বাড়ি গঠুরা।
আয়েব আলী শেখ। বাড়ি কোথায়? এখানে গঠুরায়। সব একই উস্তির কাছাকাছি বাড়ি সবারই, সেই কারণে 5টা ঘোড়া এক জায়গায় করতে পেরেছি আজকের দিনে। ভাই এদের কাছ থেকে আমি কি বিষয় জিজ্ঞাসা করবো ঘোড়ার বিস্তারিত। আচ্ছা, 4 মাস তুমি যে ঘোড়াটা কিনেছো, যে 4 মাস টানা হায়রা করছো, লালন পালন করছো ঘোড়াটার, ঘোড়ার বিষয়ে কি জানতে পারলে এতদিন?
আচ্ছা, ঘোড়ার বিষয় দেখো, আমরা ছোটোবেলাতে ঘোড়া ছেড়ে এত বড় হয়েছি।
হ্যাঁ
আমার বাবার ঘোড়া ছিল, ঠিক আছে, বাবা নেই বলে 16 বছর 15 বছর ঘোড়া আমরা করিনি।
হ্যাঁ হ্যাঁ
তো বাবা নিয়ে এখন আমার শখ লেগেছে যে একটা ঘোড়া করব, আমারও নাম হবে, আমার বাপেরও নাম হবে, আমার এলাকারও নাম হবে।
হ্যাঁ হ্যাঁ। তোমার বাবার আগে ঘোড়া ছিল?
হ্যাঁ, আমার বাবার নাম ছিল মুচা শেখ।
তোমার বাবার নাম কি ছিল? মুছা। হ্যাঁ, অনেকটাই নাম ঘোড়ার জগতে, অনেকটাই নাম মুছা। তা আমরাও শুনেছি, আপনারা হয়তো কম বেশি সবাই শুনেছেন মুছা। মুছা ভাইয়ের অনেক ভালো ভালো ঘোড়া ছিল। হ্যাঁ, তারপরে?
তারপরে বাবা সেই ঘোড়াটা মারা যাওয়ার পরে আমাদের আর ঘোড়া করিনি।
হুম
তো তারপরে এখন আমি একটা করেছি আমার শখে।
হুম
তো এই জিনিসটা আমি শখে করেছি, দেখা যাক আল্লাহ কত দূরে মালিক চাই, সামনের সিজনে দেখা যাবে।
হুম হুম। আচ্ছা, এটা কি আছে আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ের নাম খাদিজা খাতুন।
মেয়ের নাম কি? খাদিজা খাতুন। আচ্ছা, অনেকটা ভালোবাসা আছে ঘোড়ার প্রতি। 4 মাস হচ্ছে সবে ঘোড়াটাকে নিয়েছে। কত হাজার নিয়েছিল দাদা?
নিয়েছে 40,000
40,000। কার কাছ থেকে?
আইনুরের কাছ থেকে।
আইনুর, আইনুর ভাইয়ের কাছ থেকে নিয়ে 40,000 দিয়ে, তাই তো? আচ্ছা, অনেকটা ভালো ঘোড়া। 4 মাস হয়েছে সবে বলছে। খাওয়া দাওয়া কি কম্প্রোমাইজ নাকি একই রকম?
খাওয়া দাওয়া বলতে গেলে এখন খাওয়া দাওয়া ওয়ালার চলছে, ভুসি চলছে, চিলকা দিচ্ছি, শুধু এখন বাকি ছোলাটা আছে আর গমটা বাকি আছে, এখন ওটা দিইনি, সামনের মাস থেকে চালু করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেমন রেসে কেমন দেখছো কিছু আবভাব?
রেসে ইনশাল্লাহ মোটামুটি দেখছি আমার বাচ্চা খুব ছুটছে এখন এসে।
হুম।
হ্যাঁ, তো এর আগে যখন ছিল তো তখন আমি মানে যার কাছে, যে মালিকের কাছে ছিল অন্যরকম ছিল, ঘোড়াটা মরে যাওয়ার মতন।
এর আগে যখন ছিল তখন হুম অবস্থা ছিল।
হ্যাঁ, তো আমি এনে খুব কষ্ট করে আমার মেহনত করে আমার নিজের মানে ইয়ে করে আমি ঘোড়াটাকে এরকম তৈরি করেছি। তো এখনও বাকি আছে, দেখা যাক।
আচ্ছা, হুম
আমার বাচ্চা তো ছুটছে, মাঝে মাঝে ছাড়ছি, ছুটছে খুব।
হুম হুম।
তো সামনের সিজনে দেখা যাক কি করা যায়।
আচ্ছা ঠিক আছে। এই 5টা ঘোড়ার একটু চাল চলন দেখাই আপনাদের।
চারটে ঘোড়া রেস দেখাচ্ছি হালকা। ছেড়ে ছুড়ে চলে গেল দুই একটা, একটা তো সোজা চলে গেল। ঠিক আছে, ছেলেপুলেরা বিরাট আনন্দ পেয়ে গেছে। একটা ঘোড়া সোজা বাড়ি।